স্যার, আমার একটা সেল আইছে।
আচ্ছা ঠিক আছে, দেখান আমাদের। আমাদের এই কোর্সটা তো মাত্র শুরু হইলো, তাই না?
জি।
জি।
তা আচ্ছা এক মিনিট, আমরা পুরো বিষয়টা দেখব। তো যে শুরু হওয়ার মাত্র এখনো আমাদের মানে একেবারে বিগিনার লেভেলে আছি আমরা। আমাদের আজকে ডিজাইন ক্লাস চলতেছিল। তো যিনি সেল আনছেন ওনার নাম কি?
ওয়াহিদ।
ওয়াহিদ ভাই। তো এখানে সুফিয়ান ভাই খেয়াল করেন, ঠিক আছে?
জি, জি।
আমি আসলে মার্কেটিং পলিসি শো করার জন্য ঢুকছি। শুধু ওয়াহিদ ভাইয়ের আর সুফিয়ান ভাইয়ের ওয়েবসাইটগুলো করে দেওয়া হয়েছে, বাকিদের এখনো হয় নাই, তাই না?
জি।
হ্যাঁ, এর মধ্যেই সেল নিয়ে আসছে কে? ওয়াহিদ ভাই। চমৎকার, আমরা ওনারে শুভেচ্ছা জানাইতে পারি, তাই না? $14 না, তাহলে তো আপনি বাড়ায় ধরেন নাই, তাই না?
জি।
বুঝতে পেরেছি।
10, 12, 13, 14 এগুলি নর্মাল, কিন্তু অনেকে আবার অনেক বাড়ায় ধরে, $20ও ধরে প্রফিট, $30ও ধরে। আমি কি বোঝাইতে পারছি?
জি স্যার।
জি।
আচ্ছা, তাইলে তো আপনার আইটেম সেল হইছে একটাই। আচ্ছা, ডিজাইনটা আমরা আরেকবার দেখি। ডিজাইনে যান, ডিজাইনে, হ্যাঁ এখানেই ক্লিক করেন। আমারই কোনো ডিজাইন না, দেখছেন আপনারা?
না স্যার।
জি।
একেবারে নর্মাল ডিজাইন। আমি যেই গল্পটা প্রায় সময় করি, আমার এক স্টুডেন্ট ডাউনলোড করে গুগল থেকে ঘড়ি দিয়ে ছবি টি শার্ট বানায় মার্কেটিং করছে, ওইটা সেল আসছে। আমি কি
এখানে একটা দাগ রয়ে গেছে স্যার।
না, এখানে শুধু <laughs> এই যে দেখেন, মানে ওয়াহিদ ভাই ডিজাইনে কত ভুল, তারপরেও উনি সেল পাইছে। আমি কি বোঝাইতে পারছি?
জি।
ওয়াহিদ ভাই আপনি এই যে দেখেন, উনি খেয়াল করে নাই, উনি হয়তো বুঝতে পারে না যে এটার সেল আসবে। The best of the beast, এই লাইনটা আরেকটু নিচে নামতো, তাই না?
জি স্যার।
এবং এই লাইনটাকে যদি আমরা আরেকটু মডিফাই করে আরো চমৎকারভাবে ভালো ফন্ট দিয়ে, যেমন যেই ফন্টগুলো আপনাদেরকে এইমাত্র দিলাম আমি, ঠিক আছে, এই ফন্টগুলো দিয়ে
জি।
জি।
যদি আপনি মার্কেটিং করতেন তাহলে সেল আরও ভালো হওয়ার কথা ছিল। বাট আপনার এই টি শার্টটা যেটা সেল হয়েছে সেটা যে কিনছে সে হয়তো কি বলে খুব একটা খেয়াল করে নাই। আমি কি বোঝাইতে পারছি?
জি।
জি স্যার।
আচ্ছা, এবার আপনি মার্কেটিং পলিসিতে চলে যান। আচ্ছা, এটা যেটা দেখাইতেছিলাম, ঠিক আছে, এটা একটু শেষ করে ফেলি। এই যে দেখেন, আমি খুব বেশি প্রফিট কিন্তু ধরি না। তাহলে এখানে আমরা এটাকে এখানে ক্লিক করলে মিডলে চলে আসবে আমাদের ডিজাইনটা। আবার এগুলিকে ছোট বড় ইচ্ছা মতো ছোট বড় করতে পারি। যেমন ঘড়ির ডিজাইন যেটা বললাম, ঘড়িগুলি কি করে একেবারে ছোট করে এই যে পকেট বরাবর বসায় দেয়। আমি কি বোঝাইতে পারছি?
মনে করেন আপনি কোনো ঘড়ি নিয়ে কাজ করতেছেন, ঘড়ির পেজে, ঘড়ির গ্রুপে, তখন ঘড়ির ইমেজটাকে একদম ছোট করে এই পকেটে বসা দিবেন। তাহলে এটাকে বড় করে ফেলি, আমাদের তো এটা ঘড়ি না, তাহলে আমি এই বরাবর দিলাম, এটাকে মিডলে দিয়ে দিলাম, এই যে অ্যাক্টিভেট, ডান। জাস্ট ক্লোন করে ডিজাইনটা তৈরি হয়ে গেল, তাই না? এই যে দেখেন, এখন যদি আমরা এখানে যাই, এই যে এবার যার যেটা পছন্দ সে সেটা পারচেস করবে, ক্লিয়ার?
জি। জি।
আর এই ডিজাইনটা আমরা একেবারে কি বলে, আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে আমরা ডিজাইনটা যে তৈরি করছি, নর্মালি ফাইবার থেকে করতে গেলে আমাদের $20-30 খরচ হইতো, যেটা আমরা ফ্রি করছি। মানে এক কাজে দুই কাজ, এই জন্য আমরা এটা ধরছি, অ্যাডোবি স্টকটা ধরছি এই জন্য, বুঝাইতে পারছি? আচ্ছা, এবার আমরা আপলোডে চলে গেলাম, দেখি আমরা যেই সাইজটা দিছি এই সাইজটা এরা নেয় কিনা। তাহলে আমি আমাদের সাইজ কোনটা, এটা না?
আমাদের সাইজ।
ওয়াহিদ ভাই পেজের লিঙ্কটা পাঠান। এই যে নিয়ে নিছে, দেখছেন?
জি।
এই যে নিউতে গেলাম, এটা সিলেক্ট করলাম, এই যে ক্রিয়েটেড জেনারেটিভ এআই টুলস, এটা দিয়ে দিবেন সবসময়, এটা সেফ, তাইলে আপনার কোনো ধরনের ইয়া আসার সম্ভাবনা কম। এটা নো দিলাম। এখানে অটো ধরে নিছে কি, ও আমাদের টি শার্টের নামটা অটো, আমাদের ফাইলের যে নাম ছিল ওই নামটা অটো ধরে নিছে। তা আমরা এই যে ফানি সান্তা ক্লজ, এটা নিতে পারি, সান্তা ক্লজের ডিজাইন না এটা?
জি।
হ্যাঁ, এটা নিতে পারি, নিয়ে নিলাম। এই যে অল সিলেক্ট করলাম, এই যে সাবমিট the file. তাইলে কি হইলো, এখানে যদি আপনি 10-15 হাজার ছবি আপলোড করে রাখতে পারেন সময় নিয়ে, আপনার একটা সময় এখান থেকে হিউজ পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন আপনি। আমি কি বোঝাইতে পারছি?
জি স্যার।
তাইলে যেই টি শার্টটা আপনি গিয়ার লঞ্চে সেল করার জন্য আপলোড করছেন, সেম জিনিসটা আপনি এখানে দিয়ে দেন না, এই অ্যাডোবি স্টকে আপলোড করে দেন। আমি কি ক্লিয়ার?
জি।
আচ্ছা, ওয়াহিদ ভাই বলতেছে উনি এই গ্রুপে মার্কেটিং করছে। ওয়াহিদ ভাই কই,
ওই জায়গায় কমেন্ট মার্কেটিং করছি।
কোথায়?
কমেন্টের দিকে পোস্ট, ওই পোস্টের মাধ্যমে আমি কমেন্ট করছি স্যার, ওগুলা মেনশন করে করে।
দেখতেছি না তো আমি। কমেন্টে কই? কমেন্টে তো দেখতেছি না আমরা।
অ্যাডমিন ওই জায়গা থেকে সরাই ফেলছে আমার কমেন্টগুলো। তেল আইসা গেছে এর আগে।
ওয়াহিদ ভাইয়ের যে সেলটা আসছে এটা আসলে ভাগ্যক্রমে, আমি কি বোঝাইতে পারছি?
জি।
এটা আসলে ভাগ্যক্রমে আসছে। মূলত আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, মনে করেন সাপোজ এই গ্রুপে আপনি মার্কেটিং করবেন, তাহলে এই গ্রুপের এই যে যে ধরনের ডিজাইন না, ডিজাইনটা যে ধরনের দেখছেন আপনি, এটাকে একটা আর্টিস্টিক রূপ দেওয়ার চেষ্টা করেন, এটাকে আর্ট তৈরি করে ফেলার চেষ্টা করেন, সেটাকে টি শার্টে নিয়ে আসার চেষ্টা করেন।
জি স্যার।
আমি কি ক্লিয়ার?
জি।
আচ্ছা দেখি আমরা পারি কিনা। bgremove.ai একটা ছিল, ওটা কোথায়? আচ্ছা আপলোড ইমেজ, আমরা ডাউনলোড করছি কোনটা? এটা। ওয়াও, <laughs> চমৎকারভাবে রিমুভ হয়ে গেছে, তাই না? এই যে এখন তো এটার কান টান নাই, তাইলে এই ইমেজটা খুঁজে বের করতে আমাদের সময় লাগবে, আমরা এত সময় নিচ্ছি না, জাস্ট সিস্টেমটা শো করতেছি। এবার ডাউনলোড করে ফেলেন, ওই যে ইমেজ ডাউনলোড হয়ে গেছে। তাহলে আপনি এবার ডাউনলোড ফোল্ডারে চলে যান, ডাউনলোড ফোল্ডারে গিয়ে এটা ওপেন করেন, এটা এই যে প্রিভিউ this one, এটাকে এখানে ছেড়ে দেন, ছেড়ে দিয়ে এই যে ফুললি অটোমেটিকে ক্লিক করে দেন। এই যে চমৎকার, মানে আর্টিস্টিক ডিজাইন হয়ে গেছে। আমি কি ক্লিয়ার?
জি।
হ্যাঁ, এবার আপনি নেক্সটে যান, নেক্সটে গিয়ে সেভ অ্যাজ, এখান থেকে এআই ফরম্যাটে সেভ করে ফেলেন।
জি স্যার।
সাপোজ 666 দিয়ে আমি সেভ করে ফেললাম, ক্লোজ। এবার আমি এটাকে ওপেন করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পুরো আর্টিস্টিক একটা ডিজাইন হয়ে গেছে। তাইলে আপনি ওয়াহিদ ভাই যে ধরনের ডিজাইনের দিয়ে সেল নিয়ে আসছে, দেখছি না আমরা নাকি?
জি।
হ্যাঁ ওয়াহিদ ভাই কথা বলেন।
জি স্যার।
হ্যাঁ, আপনি যে ধরনের ডিজাইন নিয়ে আমাদেরকে সেল দেখাইলেন, ধন্যবাদ আপনাকে ক্লাসের শুরুতেই। কিন্তু আমরা যদি এই ধরনের আর্টিস্ট, মানে যেই গ্রুপে আমি কাজ করতেছি বা যেই পেজে আমি কাজ করতেছি, ওদের সেম ডিজাইনটাকে যদি আমি এই ধরনের আর্টিস্টিক ডিজাইন, মানে যেই ডিজাইনটাকে ওরা লোগোতে গুরুত্ব দিচ্ছে, সেটাকে যদি আমি আর্টিস্টিক করে ওদের গ্রুপেই মার্কেটিং করি, আমার কি সেলের রেশিও বেড়ে যাবে না?
জি।
জি স্যার।
আমি কি বুঝাইতে পারছি এই সফটওয়্যারগুলো কেন দিছি আপনাদেরকে, এবার বুঝতে পারছেন আপনারা?
জি।
জি।
আচ্ছা ঠিক আছে। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon study করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে income করতে পারবেন। ধন্যবাদ।